হ্যালো ভাইয়েরা, দাদারা, বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। কারণ এই ভিডিওটা আমি জানি আমার থেকে বড়ও দেখছে এবং আমার থেকে ছোটরাও দেখছে, তাই সবাইকে সম্মান করে আমি ভিডিওটা শুরু করি। তো আপনারা ভাবছেন আর কিছুক্ষণের মধ্যে আইপিএল শুরু হবে ভাবছেন অনেকেই, এবং অনেকেই ফ্যান্টাসিতে টিম লাগিয়েছেন বা আর অনেক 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 রকমই করেন আইপিএলে। তো সেই জিনিসটা আজ হঠাৎ করে আগামীকাল যারা যারা অন্য অন্য টিমে টিম লাগিয়েছেন, কেউ কেউ আইপিএলের ভক্ত আছেন এবং হয়তো এমনও আছে যারা আইপিএলের টিকিট কেটেছেন স্টেডিয়ামে দেখতে যাওয়ার জন্য। তো তাদের মনের মধ্যে একটা উৎসাহিত ছিল, সেটা ভঙ্গ হয়ে গেল। তো আমি একটা জিনিস মানি, আমার দেশ আগে, আমার দেশ সুরক্ষিত থাকলে আইপিএল কেন, আবার অন্য অনেক কিছুই দেখব। তো সেটি আমি মানি এবং আপনারাও জানি সেটিই মানেন, কারণ দেশ আমার আগে। তো হঠাৎ করে আইপিএল বন্ধ হওয়ার পিছনে যে কারণগুলি রয়েছে সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং প্রথমবার ভিডিও বানাচ্ছি, যদি কিছু ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে আমার সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আইপিএল হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে কারণ আপনারা সবাই জানেন যে ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক কিছু উত্তেজনা সৃষ্টি হয়েছে, যা সন্ত্রাসবাদী বা মাওবাদী যাই বলবেন, ঠিক আছে। তো এই কথা মাথায় রেখে বিসিসিআই সিদ্ধান্ত নিয়েছে যে এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত রাখার। কারণ এখানে স্থগিত রাখার মেন উদ্দেশ্য যে হচ্ছে, বিসিসিআই জানিয়েছে আপাতত টুর্নামেন্ট এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলে ম্যাচগুলি আবার নতুন সূচি ঘোষণা করা হবে। মানে যদি পরিস্থিতি যদি নর্মাল হয় তো নতুন করে আবারও ডেট দেওয়া হবে, সেই ডেটে আইপিএল শুরু হবে, যেমন আইপিএল চলছিল সেরকমই যদি কন্ট্রোলে চলে আসে। তো এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে দুটি কারণ রয়েছে। এক নম্বর হলো বিদেশি খেলোয়াড় যারা আছে, মানে অনেক বাইরের দেশের খেলোয়াড় কিন্তু আইপিএলে খেলতে আসে, তাদের যে সুরক্ষা সেই দিকটাও ভেবেছে, তাদের এই দৃষ্টি ভেবে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। এবং সেই যারা বাইরের দেশের থেকে খেলতে এসেছে ভারতে, তাদেরকে কিন্তু নিজ দেশে পাঠানোর কিন্তু একটা যে তৎঘড়িতে সেটাও চালু হয়েছে বিসিসিআইয়ের। বিসিসিআই বিকল্প ভিন্ন দেশের যে এটাও জানিয়েছে যে যদি কোনো মতে যদি কন্ট্রোলে না আসে, এটাও সিদ্ধান্ত নিচ্ছে যে হয়তো 2009 সালে ও 2021 সালে যে আইপিএল যেমনভাবে হয়েছিল, অন্য একটি দেশে শুরু করা হয়েছিল খেলা, সেরকম কিন্তু আবারও হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এক সপ্তাহের মধ্যেই কিন্তু সেই ফলাফল জানা যাবে।
যদি হয় তো আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা এইসব যে দেশগুলি রয়েছে সেইখানে কিন্তু আইপিএল চালু বা খেলাটি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, এটি বিসিসিআই জানিয়েছে, এখনও সম্পূর্ণরূপে জানায়নি, ঠিক আছে। তো এই পরিস্থিতি বিসিসিআই খেলোয়াড়দের, দর্শক ও সে যে স্টাফ এবং দর্শক সব যে মিলেই যে থাকে তাদের যে সুরক্ষা, নিরাপত্তা, এই কথা মাথায় রেখেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। তো গতকাল যে দিল্লির সাথে পাঞ্জাবের যে ম্যাচটি হচ্ছিল সেখানে হঠাৎ করে 10 ওভার খেলার পরেই ম্যাচটি বন্ধ হয়ে যায়, হ্যাঁ, ঠিক আছে। তো এটি জানিয়েছিল যে এটা পাওয়ার ফেলিওর, কিন্তু অ্যাকচুয়ালি পাওয়ার ফেলিওর থাকেনি, এটি ছিল ওখানে বিমান হামলার সতর্কতা জারি হয়েছিল, এই কারণেই কিন্তু ম্যাচটি সম্পূর্ণরূপে স্থগিত রাখা হয়। তো আশা করি এক সপ্তাহ পর আইপিএল সম্পূর্ণরূপে চালু হবে, তবে দেখা যাক কী হয়। এবং ভারতের আমাদের সেনারা আছে, আমরা সম্পূর্ণরূপে গর্ববোধ করি এবং আপনারাও করেন। আমাদের ভারত আমাদের মা, যে তার জন্য আমরা সব কিছু করতে রাজি, সব কিছু ত্যাগ করতেও রাজি। আমাদের দেশ আগে, জয় শ্রীরাম। এবং আপনারাও জানেন, আপনারাও এটাই আমার সাথে এটাই বলবেন। তো কমেন্টে ভরে দিন জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, যা লিখবেন লিখে দিন, আপনার যেই ধর্ম হোক, ভারত মাতার যেমন জয়, এই কমেন্টটা যেমন আমি দেখি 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 আমার দেশকে কতটাই ভালোবাসেন আপনারাও। যে কোনো দেশ থেকে দেখেন ভারত মাতার জয় একটু এটা লিখবেন। তো মিলছে পরবর্তী ভিডিওতে। আর একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা ফেক খবর শুনে তাদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনাদের সাথে তৎক্ষণাৎ ভিডিওটা আসবে। আমি নয়ন মুখার্জি, মিলছি পরবর্তী ভিডিওতে। রাম।